ইউটিউব স্টুডিওর ভিতরে যদি আপনার এই সমস্যাটা দেখা দেয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডিলেট হয়ে যাবে। তো আপনার কিন্তু এই সমস্যাটা কিসের জন্য দেওয়া হয়েছে বা এটা কি জন্য দেওয়া হয়েছে আমাদের এখানে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু জেড দেখিয়ে দিব, বুঝিয়ে দিব, সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু কন্টিনিউ করতে হবে, স্কিপ করলে কিন্তু আপনারা কোনো পয়েন্ট বুঝতে পারবেন না। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর উপরে বড় একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো ইউটিউব স্টুডিওর ভিতরে আমাদের এই সমস্যাটা কেন দেখাচ্ছে এবং এই সমস্যাটা আসতেছে বা কেন, তো এটা কিন্তু আমরা অনেকেই নিয়ে মাথা ঘামানোর চেষ্টা করতেছি এবং অনেকেই কিন্তু জানে না এই এইটাই আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আসলো কেন। তো এটা আসলো মূলত হচ্ছে এখন ইউটিউব আমরা আমরা আগে যে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে, ফেসবুক থেকে বা বিভিন্ন সাইট থেকে আমরা যে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমগুলো আমরা কিনে থাকি, আমরা কিন্তু অনেকেই রয়েছে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনেছি বা কিনে থাকি আমরা, সেজন্য কিন্তু আমাদের এই অপশনটা আমাদের এখানে ইউটিউব দিয়ে দিয়েছে, যাতে আমরা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বা কোনো জায়গা থেকে আমরা সাবস্ক্রাইব ওয়াচ টাইম ভিউজ কিনলে আমরা ধরা খেয়ে যাব, কিন্তু সেই জন্য কিন্তু ইউটিউব এটা দিয়েছে। এবং আমাদের থেকেও কিন্তু ইউটিউব অনেক হার্ড বা এটা কড়া চোখে কিন্তু দেখতেছে। তো আমাদের কিন্তু কোনো সাইট থেকে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনলে কিন্তু আমাদের ধরা খেয়ে যাবো আমরা, সেজন্য কিন্তু এখানে আমাদের দেখাচ্ছে যে আমাদের সাবস্ক্রাইব কম হয়ে যাচ্ছে এবং ওয়াচ টাইম কিন্তু অনেকে কম হয়ে যাচ্ছে। তো এটার জন্য আমাদের যদি আমরা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব কিনি বা ওয়াচ টাইম কিনি, সেজন্য কিন্তু রিভিউ হতে আমাদের কিছুদিন সময় লাগবে, বা রিভিউ হতে কিন্তু সাত দিন সময় নেবে ইউটিউব। তো সাত দিন সময় নেবে এবং লাস্ট কত তারিখে মনে করেন যে কত তারিখে আমাদের ওয়াচ টাইমগুলো অ্যাড হয়েছে বা কত তারিখে আমাদের সাবস্ক্রাইবারগুলো অ্যাড হয়েছে, সেইটাই কিন্তু আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন যে একটা তারিখ দেওয়া রয়েছে, এই তারিখে এই তারিখে কিন্তু আমাদের এখানে ওয়াচ টাইমগুলো যোগ হয়েছিল বা সাবস্ক্রাইবারগুলো কিন্তু যোগ হয়েছিল, তো সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে আমাদের। তো এটা কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই, এটা আমাদের সাবস্ক্রাইব ওয়াচ টাইম যদি আমার থার্ড পার্টি ওয়েবসাইটে কিনি তাহলে সেগুলো ছাঁটাই বাছাই করে কিন্তু আমাদের সে যেটুকু আমাদের রিয়েল ওয়াচ টাইম হবে সেগুলো কিন্তু আমাদের এখানে জমা হবে। এই অপশনটা কিন্তু দেখাবে সাত দিনের, বা সাত দিন কিন্তু লাগবে আপনার ওয়াচ টাইম প্রসেসিং হতে এবং ভিউজ সমস্ত কিছু কিন্তু আপনার সাত দিন মধ্যে কিন্তু হয়ে যাবে। তবে আপনার ছাঁটাই বাছাই করে আপনার কোনো সাইট থেকে নেওয়া হয়েছে কিনা সেগুলো ছাঁটাই বাছাই করে কিন্তু আমাদের এখানে অ্যাড হবে ওয়াচ টাইমগুলো। তো এটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই এবং এটা কিন্তু কড়া চোখে দেখতেছে ইউটিউব এবং কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আমরা সাবস্ক্রাইব ওয়াচ টাইম ভিউজ কিনলে আমরা এখানে ধরা খেয়ে যাবো, সেজন্য কিন্তু আমাদের ইউটিউব এইটা আমাদের এখানে দিয়েছে। এটা নিয়ে কোনো চিন্তা বা কোনো মাথা ঘামানোর দরকার নেই। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দিবেন, চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।